আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আপনাদের মাঝে চলে আসলাম আরও নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো ফেসবুক আইডির পাসওয়ার্ড কীভাবে আপনি দেখবেন। তো আমরা কিন্তু অনেক সময় ফেসবুক আইডির পাসওয়ার্ড ভুলে যাই, আমাদের কিন্তু মনে থাকে না। তো আমাদের ফেসবুক আইডির পাসওয়ার্ড কত কত দিয়ে রেখেছি সেটাও কিন্তু আমরা অনেকে জানি না। তো আজকের পর থেকে কিন্তু আপনি খুব সহজে আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড আপনার মোবাইল থেকেই দেখতে পারবেন। তো কীভাবে আপনি আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড বের করবেন তার পুরো প্রসেসটা এখন আপনাদেরকে দেখিয়ে দেবো। তো ভিডিওটা কেউ স্কিপ করবেন না, স্কিপ না করে সম্পূর্ণ প্রসেসটা দেখে থাকুন, তাহলে বুঝতে পারেন। তো কথা আর বাড়াবো না, এখন চলে যাবো ভিডিওর মূল পর্বে। চলুন ভিডিওটা শুরু করা যাক। তো ফেসবুক আইডির পাসওয়ার্ড দেখার জন্য আপনি প্রথমে চলে যাবেন মোবাইলের সেটিংসে। তো আমি আমার মোবাইলের সেটিংসে চলে আসলাম। সেটিংসে চলে আসার পরে একটু নিচে দিকে স্ক্রল ডাউন করবেন। করার পর এখানে আপনি দেখছেন গুগল নামে একটা অপশন আছে, এটা কিন্তু সকল সেটিংসের মধ্যে থাকে। এটার উপর আপনি ক্লিক করে দেবেন। এটার উপর ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে আপনি দেখতে পারতেছেন পাসওয়ার্ড ম্যানেজ নামের একটা অপশন আছে ডান সাইডে, এটার উপর আপনি ক্লিক করে দেবেন। এটার উপর ক্লিক করার পর কিন্তু আপনাদের মাঝে কিন্তু মোবাইলের ফিঙ্গারপ্রিন্ট লক এবং প্যাটার্ন লক যেটা আপনি ব্যবহার করেন সেটা কিন্তু দিতে হবে। তো এখান থেকে আমি প্যাটার্ন ফিঙ্গারপ্রিন্ট লকটা আগে দিয়েছি, সেজন্য কিন্তু দেখাইতেছে না। আপনাদের ক্ষেত্রে ফিঙ্গারপ্রিন্ট লক যেটা শাক আপনি দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে আপনি দেখতেছেন ফেসবুক, এই ফেসবুকের উপর আপনি ক্লিক করে দিবেন। ফেসবুকের উপর ক্লিক করার পর কিন্তু আপনাদের মাঝে ফিঙ্গারপ্রিন্ট যাবে, আপনি ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিবেন বা পাসওয়ার্ড যেটা আপনি সেট করে রাখেন সেটা আপনি দিয়ে দিবেন। দেওয়ার পরে কিন্তু এখানে আপনি দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে চোখ আইকন শো করতেছে। যদি এখানে আমি ক্লিক করে দিই তাহলে কিন্তু আমার এই পাসওয়ার্ডটা দেখতে পারবো। এই যে আমার যতগুলো ফেসবুক আইডি আছে সবগুলো ফেসবুক আইডির পাসওয়ার্ড কিন্তু আমার এখানে শো করতেছে। দেখেন আমার কিন্তু এখানে তিনটা ফেসবুক আইডি, এই যে একটা, দুইটা, তিনটা, আমরা কিন্তু তিনটা ফেসবুক আইডির নাম্বার এবং কি পাসওয়ার্ড শো করতেছি। তো এরকমভাবেই কিন্তু মূলত আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড দেখতে হয়। তো ভিডিওটা মানে ক্লিয়ারলি বুঝতে পারছেন। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।